আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব এমএস Word এ কিভাবে Mail Merge ব্যবহার করবেন। তো এই জন্য আমি একটা ডকুমেন্ট ক্রিয়েট করে করে রেখেছি। এটা হচ্ছে আপনার একটা চিকেন শপের লেটার। তো এটা আমি বলি, ধরেন আপনি মুরগি বিক্রি করেন, আপনার বড় একটা দোকান আছে, মুরগি বিক্রেতা আপনি। আপনি চাচ্ছেন যে আপনার প্রতিষ্ঠানের যে একটা অফার আছে, একসাথে আপনি অনেকগুলা, সেই অফারটা একসাথে অনেকগুলা প্রতিষ্ঠানের কাছে আপনি সেন্ড করবেন। অর্থাৎ আপনার আপনি যেহেতু মুরগি বিক্রেতা, আপনি আপনার অফারটা সেল করবেন কোথায়? রেস্টুরেন্টের মালিকের কাছে, অথবা আপনার বিভিন্ন ক্লায়েন্ট আছে, এই ক্লায়েন্টদের কাছে। যেহেতু মুরগির দোকান, রেস্টুরেন্টের বিভিন্ন রেস্টুরেন্টে আপনার কাজ, তো সেই জন্য আমি একটা এই যে ফরম্যাট তৈরি করে রেখেছি, লেটার ফরম্যাট তৈরি করে রেখেছি, এটা আমি সেন্ড করব বিভিন্ন রেস্টুরেন্টের মালিকের কাছে। তো রেস্টুরেন্টের মালিকের অ্যাড্রেস আমাদের দরকার। তো অ্যাড্রেসটা আমি কীভাবে বের করবো? দেখেন এই যে ঢাকা শহরের প্রায় নামি দামি যে কয়টা রেস্টুরেন্ট আছে সবগুলার মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেস আমার কাছে আছে একটা Excel শিটে। তো এই শিট থেকে আমরা সেটা নিব। আমরা এটা কিভাবে করবো? এমএস Word এর মাধ্যমে সম্ভব। সেটা মেলিংয়ে যাবো, মেলিংয়ে যাওয়ার পরে যে স্টার্ট Mail Merge, এখান থেকে step by step mail merge wizard এখানে যাবো। তারপরে দেখেন এটা কি, এটা একটা লেটার, তো আমি এটা লেটার আকারেই পাঠাবো। এই যে নেক্সট স্টার্টিং ডকুমেন্ট এখানে যাব। তারপরে আবার এই যে সিলেক্ট রিসিপিয়েন্ট এখানে ক্লিক করবো। এই যে ব্রাউজ এখানে গিয়ে আমি এটা দেখিয়ে দিব যে আমার এটা আছে Excel শিটে, এখানে আমি এটা দেখাই দিলাম। এই যে এটা শিট ওয়ানে আছে, আমি শিট ওয়ান সিলেক্ট করে দিলাম। ওকে, এখন সিলেক্ট হয়ে গেছে। এখন আমরা এই যে ধরেন এখানে আমি যেহেতু একটা ফরম্যাট আকারে তৈরি করে রেখেছি, এই যে your shop name, your shop name, আপনার শপের যে অ্যাড্রেস সে বা নাম সেটা আপনি এখানে দিয়ে দিবেন। এখানে যে ইনসার্ট মার্জ ফিল্ড এখান থেকে যাব, এটা হচ্ছে অথর, অর্থাৎ এই যে আমি। তারপরে এটা রেস্টুরেন্ট নেম, আপনি যে রেস্টুরেন্টের কাছে পাঠাবেন সেই রেস্টুরেন্টের নেম এখানে ইনসার্ট করবেন। এই যে রেস্টুরেন্ট নেম ইনসার্ট হয়ে গেল। তারপরে এগুলো আপনারা দেখে দেখে সবগুলাই করে নেবেন। এই যে যেমন your shop name এখান থেকে আপনি দিয়ে দিবেন। তারপরে ধরেন এই যে your phone number, your phone number এখান থেকে এই যে এটা সিলেক্ট করে ইনসার্ট মার্জ ফিল্ড, এখান থেকে ফোন নাম্বার দেখেন আছে কোথায়, এখানে যে অথর কন্ট্যাক্ট এটা দিয়ে দিয়ে দিলাম। তারপরে যে শপের দু মানে অ্যাড্রেসটা, আপনার যে শপটা সেটার অ্যাড্রেসটা কোথায়, তো এখানে এই যে এটা সিলেক্ট করে আপনি এখানে দিয়ে দিবেন এই শপ অ্যাড্রেস। তারপরে ইমেল অ্যাড্রেস, ইমেল অ্যাড্রেসটা ধরেন আমি লিখিয়ে দিলাম A B C at the rate Gmail dot com. আচ্ছা, তারপর আর কি দরকার আমাদের, এই যে your name, your name আপনার যদি কোনো নাম থাকে তাহলে সেটা দিয়ে দিবেন। ধরেন আমার নাম খোরশেদ আলম, খোরশেদ আলম। তারপরে your shop name, your shop নেমটা দিয়ে দিবেন। এখানে শপ নেমটা কি, আমাদের শপ নেমটা হচ্ছে এই যেটা অথর। তারপরে your phone number, your phone number এখানে আপনার সাথে কন্ট্যাক্ট করার জন্য আপনি ফোন নাম্বারটা দিয়ে দিতে পারেন। অথর কন্ট্যাক্ট, শপ অ্যাড্রেস, অ্যাড্রেসটা এখান থেকে দিয়ে দিতে পারেন, এই যে শপ অ্যাড্রেস তো দিয়ে দিলাম। এখন দেখি এটা যদি প্রিভিউ করি, দেখেন কি এগুলো কিন্তু সবগুলো চলে আসছে। দেখেন গুলশান তাকুমি রেস্টুরেন্টের নাম, হ্যাঁ এই যে এখানে আপনার কোম্পানির নাম চলে আসছে, আপনার দোকানের নাম চলে আসছে।
আপনি যে কি পাঠাচ্ছেন, fresh chicken supply for your restaurant. আচ্ছা, তারপর এখানে এই যে মোবাইল নাম্বার চলে আসছে, তারপরে এই যে ইমেল চলে আসছে, সব কিছু চলে আসছে, এই যে অ্যাড্রেস চলে আসছে। তো এখন আপনি চাচ্ছেন যে একসাথে যে আপনার চল্লিশটা পঞ্চাশটা বা পঞ্চাশটা বা একশোটা রেস্টুরেন্ট আছে ঢাকা শহরের মধ্যে, একশোটা রেস্টুরেন্টের ইমেল নাম্বার আছে, মোবাইল নাম্বার আছে, আমি তাদেরকে মেলের মেল সেন্ড করবেন। তো সেই জন্য একসাথে সেন্ড করার জন্য এই যে এখানে যাবেন, ফিনিশ অ্যান্ড মার্স, এখানে যাবেন। আপনি যদি ইন্ডিভিজুয়াল দিতে চান, ইন্ডিভিজুয়ালি দেখতে চান, তাহলে এখানে ক্লিক করলেই আপনার চলে আসবে। দেখেন আমি দেখাচ্ছি, এই যে প্রত্যেকটাই কিন্তু চলে আসছে। দেখেন এই যে এখানে এই যে একটা রেস্টুরেন্ট, এটা একটা, তারপরে এই যে দেখেন আরেকটা ফ্রেশ চিকেন, এটা এই যে খাজানা গুলশান, তারপরে এই যে এটা কোনটা, এই যে R I T Z by seeds and season Gulshan, এগুলো কিন্তু সবগুলাই চলে আসছে। তো আমি চাচ্ছি আমি চাচ্ছি ইন্ডিভিজুয়াল না, আমি একসাথে সেন্ড করব। তো এই জন্য send email address, send email message. তো এই যে এখানে ইমেল অ্যাড্রেস তো এখানে ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিবেন। আপনি যার কাছে সেন্ড করতে চাচ্ছেন তাদের ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিয়ে দিবেন। এই যেখানে ইমেল দিয়ে দিলাম। তারপর সাবজেক্ট, একটা সাবজেক্ট দিবেন, এখানে সাবজেক্ট ধরেন দিয়ে দিলেন একটা সাবজেক্ট, আপনি এখানে যে সাবজেক্টটা লিখছেন ওইটাই এখানে দিয়ে দিলেন। তারপরে এটা আপনি চাচ্ছেন মেল ফরম্যাটটা কি হবে, এইচটিএমএল ফরম্যাটে যাবে না প্লেন টেক্সটে যাবে না অ্যাটাচমেন্ট আকারে যাবে, আপনি সেটা এখানে দিয়ে দিতে পারেন। আমি প্লেন টেক্সট দিলাম। এখন যদি ওকে ক্লিক করি তাহলে কিন্তু যে অল সিলেক্ট করা আছে সবগুলো ইমেলে কিন্তু চলে যাবে এটা। আর আমার যেহেতু মাইক্রোসফট আউটলুকের কোনো অ্যাকাউন্ট তৈরি করা নাই, সেজন্য আমি আপাতত এটা সেন্ড করলাম না। যদি আপনার কম্পিউটারে মাইক্রোসফট আউটলুকের অ্যাকাউন্ট তৈরি করা থাকে তো সেক্ষেত্রে আপনি এখানে দিলে একসাথে সবগুলো মেসেজ চলে যাবে, ইমেল চলে যাবে, আপনার কাঙ্ক্ষিত ক্লায়েন্টের কাছে ইমেল চলে যাবে। তো বন্ধুগণ, এইভাবে আপনার এমএস Word এ Mail Merge ব্যবহার করে আপনার একসাথে যেরকম অফিসিয়াল কাজগুলো করা যায় এবং ওই যে ডিজিটাল মার্কেটিং যেটা বলে সেটাও কিন্তু আপনার এই মেল মার্জের মাধ্যমে করা যায়। তো এটা যারা বুঝে তারা করে, অনেকেই করে, আবার যারা বুঝে না তারা করে না। তো এটা যাই হোক, আপনারা আপনাদের কারো প্রয়োজন হলে আপনারা এটা কাজে লাগাতে পারেন। তো এতক্ষণ যারা আমার ভিডিও দেখলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।